গত কয়েকদিন ধরেই যীশু নীলাঞ্জনার ডিভোর্স নিয়ে উত্তাল Tollywood. শোনা যাচ্ছে, এই তারকা দম্পতি 20 বছরের বৈবাহিক জীবনে শীঘ্রই ইতি পড়তে চলেছে। এই জল্পনার মাঝেই এবার সামনে এলো আরও এক জনপ্রিয় অভিনেতার ঘর ভাঙার খবর। ইতিমধ্যেই স্বামীর সঙ্গে সকল ছবি মুছে দিয়েছেন অভিনেতার স্ত্রী। সম্প্রতি নিজের সমাজ মাধ্যম প্রোফাইল থেকে যিশুর সঙ্গে সকল ছবি মুছে দিয়েছেন নীলাঞ্জনা। নামের পাশ থেকে সরিয়েছেন সেনগুপ্ত পদবী। বিয়ের 2 দশক পর তাদের ডিভোর্সের খবর প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই অনেকে অবাক হয়ে গিয়েছেন। এরই মাঝেই শোনা যাচ্ছে, Tollywood এ আরও এক পাওয়ার কাপলের সুখের সংসারে চিড় ধরেছে। কয়েকদিন আগে আমেরিকা থেকে ঘুরে এসেছেন অভিনেতা arjun chakraborty। Arjun chakraborty ও তার স্ত্রী সৃজা সেন নাকি সোশ্যাল মিডিয়ায় দূরত্ব বজায় রাখছেন। ইনস্টাগ্রামে বরের সঙ্গে দেওয়া সকল রোমান্টিক ছবি অর্জুনের সুন্দরী স্ত্রী মুছে ফেলেছেন। অর্জুনকে নাকি তিনি আনফলো করছেন। তাহলে কি সত্যি বিচ্ছেদের পথে হাঁটছেন দম্পতি? শোনা যাচ্ছে, আমেরিকায় নাকি ইন্ডাস্ট্রির একজন অভিনেত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে arjun chakraborty-র। এবার অভিনেতার স্ত্রীর কানে সেই খবর পৌঁছেছে বলে খবর। ইতিমধ্যে নিজের সমাজ মাধ্যম প্রোফাইল থেকে স্বামীর সঙ্গে যাবতীয় ছবি মুছে দিয়েছেন তিনি। এরপরেই তাদের বিয়ে ভাঙার জল্পনা তৈরি হয়েছে। টলিপাড়ায় arjun chakraborty-র স্ত্রী একদা মডেল হিসেবে জনপ্রিয় ছিলেন। দীর্ঘদিন ধরে সুখে সংসার করছেন তারা। তাদের এক সন্তানও রয়েছে। তবে এখন নাকি সেই জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন তিনি, আর সেটার আঁচ এসে পড়েছে তাদের বিয়েতে। এদিকে আবার শোনা যাচ্ছে, ওই অভিনেত্রী এতদিন এক শাড়ির ব্যবসায়ীর সঙ্গে সম্পর্কে ছিলেন, তবে সম্প্রতি সেই সম্পর্ক ভেঙে গিয়েছে। নায়িকা এখন একটি বড় প্রযোজনা সংস্থার কাজ নিয়ে ব্যস্ত। সদ্য আমেরিকা থেকে ফিরে সেখানকার নানান ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন টলিপাড়ার এই সুন্দরী অভিনেত্রী। মিডিয়া রিপোর্ট বলছে, নায়িকা ভীষণ আধুনিকা। শাড়ি ব্যবসায়ী প্রেমিকের বিপণীতে মডেল হয়েছিলেন তিনি। এবার সেই সম্পর্ক ভাঙার পরেই নাকি বিবাহিত অভিনেতার সঙ্গে মন দেওয়া নেওয়া করেছেন ওই অভিনেত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।